রবিবার আইএসএলে হারের হ্যাট্রিক করে ফেলল ইস্টবেঙ্গল। মুম্বাই সিটি এবং মোহনবাগানের পর গোয়ার মাঠে গোয়ার বিরুদ্ধে 1-0 করে হেরে গেল লাল হলুদ। 13 মিনিটে গোয়াকে এগিয়ে দেন ব্রাইসন ফার্নান্ডেস। ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার বোরহার ক্রস থেকে হেডে গোল করেন ব্রাইসন। তবে হেরে গেলেও এদিন কিন্তু দুর্দান্ত লড়াই দিয়েছে ইস্টবেঙ্গল। বিশেষ করে তাদের ভেনিজুয়েলার নতুন বিদেশি রিচার্ড সেলিস তার প্রথম ম্যাচে মনে রাখার মতো পারফরমেন্স করলেন। বল ধরেছেন, বাদিক দিয়ে উঠেছেন, দুর্দান্ত স্কিল দেখিয়েছেন। কিন্তু দিমান্তিকস আজকে একেবারেই অফ কালার ছিলেন। পরের দিকে ক্লেটন নেমে চেষ্টা করেছেন, তাও গোল হয়নি। ইস্টবেঙ্গল বেশ কিছু প্লেয়ার ছিল না, রাকিব ছিল না, আনোয়ার আলী ছিল না, সাউল ক্রেসপো ছিল না, সৌভিক ছিল না, তা সত্ত্বেও তারা যথেষ্ট লড়াই দিয়েছে। তবু সুপার সিক্সের আশা এখনও শেষ বলা যাচ্ছে না।